The chemistry চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ১৩ই ফেব্রুয়ারি বিজ্ঞানী রতনলাল ব্রহ্মচারীর মৃত্যুবার্ষিকী। তাকে শ্রদ্ধা জানাতে আমাদের এই নিবেদন। রতনলাল ব্রহ্মচারীর জন্ম ১৯৩২ সালে অবিভক্ত বাংলাদেশের ঢাকায়। তিনি বায়োকেমিস্ট্রি নিয়ে গবেষণার জন্য বিখ্যাত হলেও আসলে তার পড়াশোনা এবং প্রায় এক দশকের গবেষণা ছিল অ্যাস্ট্রোফিজিক্স আর রিলেটিভিটি থিওরি নিয়ে। আচার্য সত্যেন্দ্রনাথ বসুর নির্দেশনায় তিনি মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন। ১৯৫৭ সালে ড. ব্রহ্মচারী ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের বায়োলজি বিভাগে অধ্যাপক রূপে নিযুক্ত হন। এরপর তিনি প্রায় ৫০ বছর ধরে বাঘেদের ফেরোমোনের উপর এবং বাঘেদের স্বভাব বৈশিষ্ট্যের ওপর গবেষণা করেছেন। এছাড়া আরও নানা ধরনের জীবের উপরেও তিনি গবেষণা করেছেন। শুধু তাই নয়, তিনি গবেষণার জন্য আফ্রিকায় ১৪ বছর কাটিয়েছেন। প্রথিতযশা পতঙ্গ বিজ্ঞানী গোপালচন্দ্র ভট্টাচার্যের গুণগ্রাহী রতনলাল দক্ষিণ আমেরিকার আমাজন অববাহিকা এবং ইন্দোনেশিয়ার বোর্নিও দ্বীপে জীববৈচিত্র্য নিয়ে গবেষণা করেছেন। এছাড়াও গন্ধযুক্ত এবং গন্ধবিহীন মুগ ডাল নিয়ে তার গবেষণা বিশেষ উল্লেখযোগ্য। এরই পাশাপাশি তিনি দীর্ঘদিন ধরে গবেষণা করেছেন মানব ফেরোমোন নিয়ে। তার গবেষণার মূল প্রশ্ন ছিল, মানুষ কি সত্যিই রাসায়নিক সংকেতের মাধ্যমে একে অপরকে প্রভাবিত করে? বাস্তবে এটা শুধু রসায়ন নয়, এটা আচরণ, মনোবিজ্ঞান এবং বিবর্তনের প্রশ্ন। তো প্রশ্ন হচ্ছে, ফেরোমোন কি? ফেরোমোন হল এমন রাসায়নিক পদার্থ যা এক প্রাণী থেকে নিঃসৃত হয়ে অন্য একই প্রজাতির প্রাণীর আচরণ বা শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটায়। উদাহরণ, পিঁপড়েরা রাস্তা চেনে ফেরোমোন দিয়ে, প্রজাপতি সঙ্গী খুঁজে ফেরোমোন দিয়ে। অনেক স্তন্যপায়ী প্রাণী প্রজনন চক্র নিয়ন্ত্রণ করে ফেরোমোনের মাধ্যমে। ডক্টর ব্রহ্মচারী বহু বছরের গবেষণার ফলে বাঘের মূত্রে উপস্থিত 2-Acetyl-1-Pyrroline বা 2-AP নামক অণুকে শনাক্ত করতে সক্ষম হন এবং এটাও দেখান যে এই একই অণু বাসমতির মতো গন্ধযুক্ত চালের গন্ধের জন্য দায়ী অণু। প্রশ্ন হল, মানুষের ক্ষেত্রে কি এমন কিছু ফেরোমোন কি আছে? ডক্টর ব্রহ্মচারী দাবি করেছিলেন যে মানুষের শরীরে কিছু রাসায়নিক যৌগ, বিশেষত ঘামের নির্দিষ্ট উপাদান, অন্য মানুষের আচরণ বা আকর্ষণে প্রভাব ফেলতে পারে। তিনি বিশেষভাবে আগ্রহী ছিলেন অ্যান্ড্রোস্টাডিয়েনন আর অ্যান্ড্রোস্টেনল নিয়ে। এই যৌগগুলো মানব ঘামে পাওয়া যায় এবং গবেষণায় দেখা গেছে এগুলো মস্তিষ্কের হাইপোথ্যালামাস অঞ্চলে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। অর্থাৎ প্রতিক্রিয়া শুধুই মানসিক নয়, জৈবিক। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। অনেক বিজ্ঞানী বলেন মানুষের ক্ষেত্রে ফেরোমনের প্রভাব প্রাণীদের মতো শক্তিশালী নয়। ব্রহ্মচারীর গবেষণা তাই বৈজ্ঞানিক মহলে আলোচিত এবং প্রশ্নবিদ্ধ দুইই হয়েছে। যাই হোক, মনে রাখতে হবে বিজ্ঞান কখনো একমুখী নয়। প্রশ্ন, পরীক্ষা, বিতর্ক এসবই বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যায়। এখন আসল জায়গায় আসি। যদি মানুষের আকর্ষণ বা সঙ্গী নির্বাচন আংশিকভাবে রাসায়নিক সংকেত দ্বারা প্রভাবিত হয়, তাহলে তা প্রাকৃতিক নির্বাচনের অংশ হতে পারে।
ডারউইন বলেছিলেন, যে বৈশিষ্ট্য প্রজননে সুবিধা দেয়, সেটাই টিকে থাকে। যদি ফেরোমোন আকর্ষণ বাড়ায়, তবে তা বিবর্তনের এক সূক্ষ্ম রাসায়নিক চালিকা শক্তি হতে পারে। অর্থাৎ রসায়ন প্লাস আচরণ প্লাস নির্বাচন সমান বিবর্তন। এখানে একটি গভীর প্রশ্ন উঠে আসে, বিশেষ করে যখন আগামীকালই সারা বিশ্বে ভালোবাসা দিবস পালিত হবে। আমরা কি সত্যিই সম্পূর্ণ স্বাধীন ইচ্ছার অধিকারী, নাকি আমাদের পছন্দ, প্রেম, আকর্ষণের পেছনে নিঃশব্দে কাজ করে জৈব রাসায়নিক সংকেত? ডক্টর ব্রহ্মচারী সেই প্রশ্ন তুলেছিলেন। তিনি শুধু একটি যৌগ নিয়ে কাজ করেননি, তিনি মানুষের আত্মপরিচয়কে প্রশ্ন করেছিলেন। ১৩ই ফেব্রুয়ারি ২০১৮ সালে কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে কিছুদিন নিউমোনিয়ায় ভুগে তিনি মারা যান। তিনি চিকিৎসা বিজ্ঞানে গবেষণার জন্য মরণোত্তর দেহদান করেছিলেন, তাই তার মৃত্যুর পর আরজি কর হাসপাতালে দেহদান করা হয়। কিন্তু তার বৈজ্ঞানিক প্রশ্নগুলো এখনও অনেক বিজ্ঞানীদের ভাবায় এবং এই নিয়ে গবেষণা হয়ে চলেছে আজও। আসলে বিজ্ঞান তো সব উত্তর দেয় না, কিন্তু প্রশ্ন তুলতে শেখায়। আর সেই সাহসী প্রশ্নগুলোর একটা করেছিলেন একজন বাঙালি বিজ্ঞানী। যদি এমন বিজ্ঞানীর জীবন কাহিনী পছন্দ হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ বিজ্ঞান তো শুধু কিছু তথ্যের সমাহার নয়, বিজ্ঞান আমাদের সঠিক প্রশ্ন করতে শেখায় আর নিরন্তর ভাবিয়ে চলে জগতের নানা রহস্যের কুলকিনারা খুঁজে পেতে।